আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে তেইশ দিন আমার সোনালী মুরগির বয়স, বাচ্চাগুলার। আজকে ওজন করব। ওজন করার জন্য ধরতেছি মুরগি মিডিয়াম সাইজ, মানে বড়টাও না ছোটও না, মিডিয়াম সাইজটা ধরতে চেষ্টা করতেছি। এখন ধরলাম একটা, ধরার পরে এখন ওজনটা দেখতেছি তিনশো পনেরো গ্রাম, ষোলো গ্রাম, তিনশো ষোলো গ্রাম, একুশ দিন, সোনালি, সোনালি কক। এখন আরেকটা ধরি, দেখি আরেকটা। এই যে আরেকটা ধরতে চেষ্টা করছি, একটা উপরে এসে বসে গেছে। আচ্ছা দেখি ওইটার ওজনটাই দেখি। এটা তিনশো উনিশ বিশ। যাই হোক, আলহামদুলিল্লাহ। জানাবেন ওজন ঠিক আছে কিনা।